সমাজে যখন যৌথ পরিবারের ধারণা ক্রমেই ফিকে হয়ে আসছে এবং বয়োবৃদ্ধ শিশুদের একাকিত্ব বাড়ছে, তখন যশোরের নাটুয়াপাড়ার লাউখালী গ্রামে এক ব্যতিক্রমী উদ্যোগ তৈরি করেছে নতুন দিগন্ত। সবুজ প্রকৃতির মাঝে গড়ে উঠেছে সমন্বিত বৃদ্ধ ও শিশু আশ্রয় কেন্দ্র আমাদের বাড়ি, যা প্রবীণ এবং শিশুদের জন্য এক নিরাপদ ও ভালোবাসাময় অভয়ারণ্য। এই অভূতপূর্ব প্রকল্পটি ২০২২ সালের সেপ্টেম্বরে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। প্রখ্যাত কার্ডিওলজিস্ট এবং ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটের প্রাক্তন CEO professor doctor M A রশিদের অভিনব ধারণায় এটি প্রতিষ্ঠিত হয়।
প্রবীণ এবং শিশুদেরকে নিয়ে যদি একই ছাতার নিচে, একই ছায়াতলে যদি রাখা যায়, তাহলে তারা একটা পারিবারিক বন্ধনে একটা দাদা দাদি বা নাতি নাতনির সম্পর্ক নিয়ে তারা এক জায়গায় বসবাস করতে পারবে, বিশেষ করে যারা সুবিধা বঞ্চিত এই ক্লাসগুলো। তো এইটাকে মাথায় রেখেই কিন্তু আমি একটা প্রজেক্ট তৈরি করি এবং প্রজেক্টটা সরকারের কাছে জমা করি এবং আলটিমেটলি এটা অ্যাপ্রুভ হয় এবং আমরা এটা নির্মাণ করেছি এবং এটা কমপ্লিট হয়ে গেছে। গত 2 বছর থেকে এটা চালু আছে।
সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং চিকিৎসকদের দ্বারা প্রতিষ্ঠিত অলাভজনক সংস্থা জিএমএসএস ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে এটি বাস্তবায়িত হয়েছে। ডাক্তার রশিদের ২২ কোটি টাকারও বেশি মূল্যের পারিবারিক জমিতে গড়ে উঠেছে প্রতিষ্ঠানটি। ডাক্তার এম এ রশিদ জানান, একজন চিকিৎসক হিসেবে দীর্ঘদিন ধরে প্রবীণ নাগরিকদের দুর্দশা দেখে তিনি এ ধরনের একটি প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা অনুভব করেন। তিনি বলেন, একটি যৌথ পরিবারে প্রবীণ সদস্যরা ছেলে মেয়ে নাতি নাতনি নিয়ে একই ছাদের নিচে সুখে শান্তিতে দিনাতিপাত করেন। ঠিক একইভাবে বৃদ্ধ ও শিশুদের নিয়ে গড়ে তোলা হয়েছে আমাদের বাড়ি, যাতে তারা পরস্পরের সহযোগিতায় আন্তরিক পরিবেশ ও মানবিক গুণাবলী নিয়ে বসবাসের সুযোগ পায়।
মানে আমার যে কনসেপ্ট ছিল, এই কনসেপ্টটা মোটামুটি একটা ফুলফিল এবং অনেক তারা তাদের যে কনসেপ্ট, আপনারা দেখবেন যে বিভিন্ন পত্রপত্রিকা আসছে, তাদের নিজস্ব বক্তব্য দেওয়া আছে, তাদের মন্তব্য আছে এবং তারা সত্যি ভালো আছে। এবং যে সমস্ত অসুস্থ লোক ছিল, হাসপাতালে বেড রিডেন ছিল, এখন এখানে তারা হেঁটে বেড়াচ্ছে, কারণ তাদের এই যে শারীরিকের সাথে যে মনস্তাত্ত্বিক সাইডটা, মানসিক সাইডটা, যে এটা খুবই হেল্পফুল হয়েছে।
সাধারণ বৃদ্ধাশ্রমগুলোতে বয়স্ক ব্যক্তিরা একাকিত্ব, মানসিক স্বাস্থ্য সমস্যা এবং শারীরিক অসুস্থতার সম্মুখীন হন। অন্যদিকে শিশু যত্ন কেন্দ্রগুলোতে শিশুরা যথাযথ শিক্ষা ও পারিবারিক পরিবেশ থেকে বঞ্চিত হতে পারে। আমাদের বাড়ি এই দুটি সমস্যারই সমাধান করে। এখানে বয়স্কদের বিনোদন ও মানসিক স্বাস্থ্যের দিকে যেমন খেয়াল রাখা হয়, তেমনই শিশুদের পড়াশোনা ও সার্বিক বিকাশের সুযোগ নিশ্চিত করা হয়।
যেখানে প্রবীণরা এবং শিশুরা অত্যন্ত পারিবারিক বন্ধনে একটা একটা সামাজিক সুরক্ষার ভিতরে এবং একটা ভালো একটা পরিবেশে তারা বসবাস করছে। এখানে যে শুধু যে থাকছে, শুধু মানে খাওয়া দাওয়া করছে, ঘুমাচ্ছে তা না, তারা নিজেদের সক্ষমতা অনুসারে তাদের শারীরিক গঠনের জন্যে তারা বিভিন্ন ধরনের কাজের সাথে সম্পৃক্ত আছে। তারা অনেক যে গার্ডেনিং আছে, ফিশারিজ আছে, পোলট্রি আছে, এখানে তাঁত শিল্প আছে, কম্পিউটার ট্রেনিং আছে, যে যেটা পারে সে তার সাথে ইনভলভ আছে। এবং বাচ্চাদেরকে একইভাবে, আবার বাচ্চারা যারা আছে তারা পাশে যে স্কুল আছে, হাই স্কুল আছে, গার্লস স্কুল আছে, টেকনিক্যাল কলেজ আছে। টার্গেট হচ্ছে যে তারা এখান থেকে স্কুল থেকে শেষ করে তারা কলেজে পড়াশোনা করবে, টেকনিক্যাল এডুকেশন নেবে।
আমাদের বাড়ি শুধুমাত্র মৌলিক চাহিদা পূরণ করে না, বরং বাসিন্দাদের সামাজিকরণের সুযোগও প্রদান করে। এখানে সুইমিং পুল, গবাদি পশু লালন, হাঁস মুরগির খামার এবং মাছ চাষের মতো বিভিন্ন কার্যক্রম চলমান রয়েছে। এসব কার্যক্রমের মাধ্যমে উৎপাদিত পণ্য বিক্রি করেই অর্জিত অর্থ প্রকল্পের পেছনেই ব্যয় করা হয়। এছাড়া বেকার যুবকদের স্বাবলম্বী করতে হস্তশিল্প, তাঁত কার্যক্রম এবং কম্পিউটার প্রশিক্ষণ সহ বিভিন্ন কারিগরি ও প্রযুক্তিগত প্রশিক্ষণও দেওয়া হয়। কিছু বোর্ডার এখানে বিনামূল্যে থাকার সুযোগ পায়, আবার কিছু বোর্ডার যুক্তিসঙ্গত খরচ পরিশোধ করে থাকেন। একটি অলাভজনক সামাজিক সংস্থা হিসেবে যে কোনো ব্যক্তি এখানে আর্থিক সহায়তা প্রদান করতে পারেন, যা জাতীয় রাজস্ব বোর্ডের নিয়ম অনুসারে সম্পূর্ণ আয়করমুক্ত।
সমাজে যারা বিত্তশালী ব্যক্তি আছে তারা যদি এখানে তাদের জাকাতের অর্থ বা কোনো অনুদান যদি এখানে দেয়, তাহলে এটা তারা একটা মানুষের কল্যাণে লাগবে। তাদের সামান্য অনুদান একটা মানুষের জীবনে সুন্দর একটা পরিবেশ তাকে তৈরি করতে পারে এবং তার জীবন বদলে দিতে পারে। আর একটা বিষয় যে এখানে যারা দান খয়রাত করবে বা যারা টাকা দেবে তাদের দানটা সম্পূর্ণ আয়কর মুক্ত। এটা সরকারের থেকে একটা মানে অনুমোদন আছে, জাতীয় রাজস্ব বোর্ডের অনুমোদন আছে, এখানকার দান জাকাত বা সেটা সম্পূর্ণ আয়কর মুক্ত।
আমাদের বাড়ি বাংলাদেশে এক নতুন ধারণার জন্ম দিয়েছে, যেখানে প্রবীণ ও শিশুদের পারস্পরিক সাহচর্য তাদের জীবনকে আরও সুন্দর ও অর্থবহ করে তুলেছে। এটি নিঃসন্দেহে একটি অনুপ্রেরণামূলক উদ্যোগ, যা সমাজের অবহেলিত দুটি গোষ্ঠীকে এক ছাদের নিচে এনে ভালোবাসা ও যত্নের উষ্ণতা প্রদান করছে। Desk report, Dainik Kalyan.